হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক উদ্যোক্তারা নতুন অবস্থায় বুঝতে পারেন না যে একটা স্পন প্যাকেটে পিনহেড আসার পরে ধরেন আপনার এই পাশ থেকেও পিনহেড এসেছে, এ পাশ থেকেও এসেছে, কিন্তু যে পাশ থেকে পিনহেড এসেছে এর পাশে খালি জায়গাটাতে আরও পিন এসেছে, কিন্তু সেটা কোনো কারণে মরে গিয়েছে। তো সেক্ষেত্রে লস হবে কিনা বা এটা কেন হচ্ছে, এটা আসলে অনেকগুলো কারণে হয়ে থাকে। ওর ন্যাচারাল বৈশিষ্ট্য হতে পারে। মোট কথা হয়েছে আপনি সঠিকভাবে যত্নশীল হলে যেইটুকুন বড় হবার ও নিজের থেকেই দিবে, আপনি জোর করেও ওর থেকে বেশি পাবেন না। আপনার এই কাটা অংশ থেকে যদি আরও পিন এসে থাকে এবং সেটা শুকিয়ে মরে যেতে থাকে, সেটা ভয়ের কোনো কারণ নেই। এটা একটা স্বাভাবিক নেচার, স্বাভাবিক আচরণ, এটা আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। যেহেতু এ পাশটা বড় হয়েছে, এটা আরো বড় হবে, আর ওর পর্যাপ্ত যে পরিমাণ দেয়ার সেটা দিবে। তো এটা আপনার ভয়ের কোনো কারণ নেই, এটা আপনাকে মাথায় রেখেই আপনাকে চাষ করতে হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই উপকৃত হবেন, কারণ যখন একজন চাষি মাশরুম চাষ করে থাকেন তখন নানাবিধ ভয় থেকে যায়, এটা কেন হচ্ছে বা এটার কারণে আমি লসের সম্মুখীন হব কিনা। যে কোনো প্রশ্ন আমাদের পেজে নক করে রাখতে পারেন, ছবি সহ দিলে আমার আরো বেশি ক্লিয়ার হয় বুঝতে যে আপনি কোন জায়গাটাতে বেশি সমস্যা অনুভব করছেন। আশা করি আপনাদের উত্তরগুলো ভিডিও আকারে দিয়ে দিব ধারাবাহিকভাবে। আপনাকে হয়তো ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ অনেকগুলো জমে যায়, প্রতিদিনই কোনো না কোনো ভিডিও দেওয়া হয়। যে আজকে দিতে পারলাম না, নিশ্চয়ই কালকে বা পরশু আপনার সমস্যাটা সমাধান ভিডিও আকারে দিয়ে দেব। এবং প্রতিদিন চোখ রাখুন যাতে আপনি নিজেও কিছু জানতে পারেন। অন্যের সমস্যাটা হয়তো আপনি জানেনই না বা বুঝেনই না, সেটা দেখেও আপনার একটা বেসিক ধারণা হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।